ত্রিপুরার জন্য গর্বের মুহূর্ত। রাজ্যের প্রথম ব্যক্তি হিসেবে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করলেন অরিত্র রায়। তিনি আগরতলার মিলনচক্র এলাকার বাসিন্দা। এই কৃতিত্বের মধ্য দিয়ে ত্রিপুরার ইতিহাসে যোগ হলো এক নতুন পালক। অরিত্র রায়ের এই সাফল্যে তাকে সম্মান জানালো ভয়েস অফ মিডিয়া ত্রিপুরার রাজ্য কমিটি। অরিত্রের বাসভবনে গিয়ে তাকে সংবর্ধনা জানানো হয়। এই সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভয়েস অফ মিডিয়ার রাজ্য সভাপতি কৌশিক অধিকারী, সম্পাদক বাপন সাহা এবং অন্যান্য রাজ্য কমিটির সদস্য বিভূতিভূষণ ঘোষ, প্রভাত ঘোষ, প্রদীপ ঘোষ, অজয় পাল ও মণি দেবনাথ। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে রাজ্য সভাপতি কৌশিক অধিকারী বলেন,
যে আমাদের ত্রিপুরা রাজ্যের রাজ্যকে গৌরবান্বিত করেছেন শ্রীযুক্ত অরিত্র রায়, যিনি ইতিমধ্যেই পৃথিবীর সবচেয়ে বৃহৎ যে শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন এবং বলা যেতে পারে এটা ত্রিপুরা রাজ্যের জন্য একটা ইতিহাস এবং অবশ্যই এটা আমরা ত্রিপুরাবাসীর জন্য একটি গর্বের বিষয়। আমরা এই অরিত্রবাবুর বাসভবনে আজকে আসি ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে। ভয়েস অফ মিডিয়ার প্রতিনিধি দল আমরা এসে উনাকে সংবর্ধনা জানানোর চেষ্টা করেছি। ত্রিপুরা মানুষ হিসাবে ত্রিপুরাবাসীকে যেভাবে গর্বিত করেছেন, এই যে একটা দুঃসাহসিক কাজ তিনি সম্পন্ন করেছেন এবং এই যে অর্জন, অবশ্যই বলা যেতে পারে ত্রিপুরা রাজ্যের পলকে আরো একটি নতুন কিছু যুক্ত হলো।
ত্রিপুরার এক সন্তানের এই অসাধারণ সাফল্যে আমরা গর্বিত। অরিত্রর এই সাহসিকতা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে। অরিত্র রায় নিজেও তার অনুভূতি প্রকাশ করেন এবং ভয়েস অফ মিডিয়াকে ধন্যবাদ জানান। তিনি বলেন,
অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার এই সাফল্যে ওরা আমার বাসস্থানে এসে আমাকে অভিনন্দন করতে এসছে। তো এর জন্য আমি ওদেরকে ভীষণ আমার মন থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই ভয়েস অফ মিডিয়ার প্রতিনিধিগণকে। আমি বলতে চাই যে আমি আমার এই জার্নি ব্যাপারে এখন স্টার্ট করতে চাই। এই জার্নি আমার শুরু হয়েছিল ষোলোই মার্চ। আমি স্টার্ট করেছিলাম সাইক্লিং দিয়ে। তেরোশো কিলোমিটার সাইক্লিং করেছি আগরতলা থেকে নেপালের একটা জায়গায় যার নাম ফাপলু। ওখানে পৌঁছেছি আমি সিক্সথ এপ্রিল। সিক্সথ এপ্রিল পৌঁছাবার পর সেভেন্থ এপ্রিল থেকে আমার ট্রেক স্টার্ট হয়। ট্রেক করে আমি প্রথমে পৌঁছালাম পনেরোই এপ্রিল।
এই অভিযানের পেছনে অনেক কঠোর পরিশ্রম এবং মানসিক দৃঢ়তা ছিল। ত্রিপুরা থেকে এই অভিযান সাফল্য পাওয়া আমার জীবনের অন্যতম বড় মুহূর্ত। Bureau report, Tripura T V.